আপনাদেরকে অ্যাসেসররা বলে দিবে এটা, আপনারা কেউ এই কাগজটা আপনাদেরকে সবার প্রথমে এরকম একটা কাগজ দিবে, ঠিক আছে, এরকম একটা কাগজ দিবে। তো এই কাগজটাই হচ্ছে কেউ কিচ্ছু লিখবেন না যতক্ষণ না পর্যন্ত আপনাকে অ্যাসেসর বলবে। অ্যাসেসর সব কিছু বলে দিবে যে আপনি কীভাবে কীভাবে কী করবেন, ঠিক আছে। তো আমি তারপরে একটু সংক্ষেপে বলে দিচ্ছি কীভাবে কী করবেন। এখানে ক্যান্ডিডেট নেম, মানে ক্যান্ডিডেট নেম হচ্ছে আপনার নামটা, আপনার অ্যাডমিট কার্ডে যে নামটা আছে এই নামটা সুন্দর করে এখানে লিখবেন। তারপর আছে অ্যাসেসর নেম, এখানে অ্যাসেসর নেমের জায়গাতে আপনারা একটু ভালোভাবে বুঝবেন। অ্যাসেসর আপনাদেরকে বলে দিবে যে এত থেকে এত পর্যন্ত এক অ্যাসেসরের নাম হবে, এত থেকে এত পর্যন্ত এক অ্যাসেসর, অর্থাৎ হচ্ছে অ্যাসেসর ভাগ করে দিবে আপনার রেজিস্ট্রেশন কার্ডের নাম্বার অনুযায়ী। ধরেন উনি বলে দিবে যে আপনার 1 থেকে 10 পর্যন্ত অ্যাসেসর হবে কি, আপনার ধরেন হচ্ছে অ্যাসেসর হবে আপনার মল্লিক, ঠিক আছে। আবার দেখা গেছে 11 থেকে 20 পর্যন্ত আপনার অ্যাসেসর হবে কি আপনার হচ্ছে সুমন। তখন আপনি এই জিনিসটা এইভাবে লিখবেন যে আপনার রেজিস্ট্রেশন কার্ডের সাথে মিলাই ওই অ্যাসেসরদের নামটা আপনি লিখবেন। তারপর হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার পরিপূর্ণ মানে পুরোটাই লিখতে হবে যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, ঠিক আছে। দেন হচ্ছে আপনার কি এইখানে অ্যাসেসমেন্ট সেন্টার, অ্যাসেসমেন্ট সেন্টারে আপনি লিখবেন শুধু iFix first Dhaka, iFix first Dhaka লিখে দিবেন। আর date of assessment, date of assessment আগামীকালকে আমাদের যে ডেট 13/2/2025, 13/2/25 আপনি লিখে দিবেন, শেষ। এইখানে আপনার এতটুকু আপনার কাজ শেষ। নিচের লাইনে যখন আসবেন এখানে আর কিচ্ছু লিখতে হবে না। নিচের লাইনে এসে ক্যান্ডিডেট সিগনেচার, ক্যান্ডিডেট সিগনেচারে অবশ্যই আপনি ট্রাই করবেন হচ্ছে আপনার অ্যাডমিট কার্ডে যে সাইনটা দিচ্ছেন ওই সাইনটা এখানে দিবেন, ঠিক আছে। ক্যান্ডিডেট সিগনেচার এখানে আপনার কোনো কাজ নাই, জাস্ট এইখানে যে চারটা ডেট আছে চারটা ডেটই আপনি দিয়ে দিবেন, বাট এখানে আপনি কিচ্ছু করবেন না, শুধু ক্যান্ডিডেট সিগনেচার আপনার অ্যাডমিট কার্ডের সাইনটা দিবেন আর বাকি চারটা ডেট আপনি কি দিয়ে দিবেন, ওকে। তারপরে সেকেন্ড পেজে আসি। সেকেন্ড পেজেও কিন্তু হচ্ছে আপনার কি, এই যে সেকেন্ড পেজ হচ্ছে এইটা। সেকেন্ড পেজে আপনি যখন আসবেন তখন এখানে আবার সেম ক্যান্ডিডেট নেম আপনার নামটা লিখবেন, তারপর হচ্ছে আপনার কি রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি আবার পুরোটা লিখবেন, ঠিক আছে। লিখার পরে এখানে দেখেন একটা জিনিস এখানে আছে, যেটা হচ্ছে কি আপনার মানে প্রথম পেজে আমাদের ছিল, এই যে দেখেন আমি কিন্তু যখন আপনাদেরকে কোর্সটা আমরা করাইছিলাম তখন কিন্তু এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, মানে নয়টা আমাদের টপিক ছিল। নয়টা টপিকে আপনি কি পারদর্শী কিনা, আপনি পারেন কিনা, আমরা কিন্তু নয়টা টপিকই ধরে ধরে আপনাদেরকে সব কিছু পড়াইছি, শিখেছি। তো এই জিনিসগুলো এখানে জানতে চাইছে যে আপনি কি এগুলো আসলে পারেন কি পারেন না, ঠিক আছে। তো এই জন্য আপনি কি করবেন, এখানে সবগুলো এখানে একটা ইয়েসে একটা কি দিবেন, রাইট চিহ্ন দিবেন, এখানে রাইট চিহ্ন, সবগুলোতে আপনি ইয়েসে রাইট চিহ্ন দিবেন, ঠিক আছে। সবগুলোতে রাইট চিহ্ন দেওয়ার পরে এই যে এইখানেও কিন্তু আছে, মানে একদম আমাদের যে নয়টা নয়টা সবগুলোতে আপনি রাইট চিহ্ন দিবেন। রাইট চিহ্ন দেওয়ার পরে এই পেজে এসে আবার সেম আপনার সিগনেচারটা দিবেন এবং কি ডেটটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেন আমাদের আসবে এই পেজটা, হ্যাঁ এই পেজটা যখন আসবে সেম কাজটা আবার করবেন। ক্যান্ডিডেট নেমে হচ্ছে আপনি ক্যান্ডিডেট আপনার নামটা লিখবেন, দেন হচ্ছে আপনার অ্যাসেসর নেমে ওই যে প্রথম পেজে যে অ্যাসেসরের নাম লিখছেন ওই নেমটা কি আপনি আবার লিখবেন, ওকে। আবার লেখার পরে এইখানে হচ্ছে আপনি এই জায়গায় আপনি আবার সেম ক্যান্ডিডেট সিগনেচারটা হচ্ছে আপনি দিয়ে দিবেন। অ্যাসেসর সিগনেচার কিন্তু আপনি দিবেন না, ভুলও অ্যাসেসর সিগনেচার দিবেন না, অনেকেই ভুলটা করেন, অ্যাসেসর সিগনেচার দিবেন না। দেন যে দুইটা ডেট আছে এই দুইটা ডেট কিন্তু কি আপনি দিয়ে দিবেন, ঠিক আছে।
দেন আপনার যখন এই যে এই পেজটা যখন আসবে, সেম কাজটা আবার ক্যান্ডিডেট সিগনেচার, আবার হচ্ছে কি আপনার ক্যান্ডিডেট নেম, সরি, দেন হচ্ছে আপনার অ্যাসেসর নেমে হচ্ছে আপনার অ্যাসেসরের নেম যেটা আগে লিখছেন, দেন এখানে অ্যাসেসমেন্ট সেন্টার আপনার আইফিক্স ফাস্ট ঢাকা, আর হচ্ছে ডেট অফ অ্যাসেসমেন্ট যে আপনার ডেটটা আছে ওই সেম ডেটটা কি আপনি আবার দিয়ে দিবেন, ঠিক আছে। এইগুলোতে আপনার কিছু লেখার কোনো দরকার নেই, কোনো কিছু আপনি করবেন না, কিছু লেখার কোনো দরকার নেই, ব্যাস শেষ আমাদের। আচ্ছা, এই পেজে হচ্ছে আপনার যেগুলো আছে আপনার এগুলো আপনার কোনো কিচ্ছু কোনো দেওয়ার দরকার নাই, জাস্ট এখানে লাস্ট একটাই কাজ আছে আপনার কি ক্যান্ডিডেট সিগনেচার, আপনার ওই যে রেজিস্ট্রেশন কার্ডের সিগনেচারটা আর দুইটা ডেট আছে, এই দুইটা ডেট আপনি দিয়ে দিবেন। তাছাড়াও আপনি যদি এটা ভুলেও যান এখন মনে রাখতে নাও পারেন, কালকে আপনাকে অ্যাসেসর সব কিছু বলে দিবে, আপনি কোনো কিছু আগে করতে যাবেন না, ঠিক আছে। তো সবার জন্য শুভকামনা, আপনারা হচ্ছে একটু ভিডিওগুলো দেখেন আমাদের। আর হচ্ছে আমরা আজকে একটা আপনাদের থিওরি পরীক্ষা নিয়েছিলাম, মানে রিটেন পরীক্ষা নিয়েছিলাম। তো রিটেন পরীক্ষার প্রশ্নগুলো আপনারা দেখবেন, হয়তোবা এরকম নাও আসতে পারে। আপনাদেরকে হচ্ছে আমরা গ্রুপে যে প্রায় 100টার মতো প্রশ্ন দিয়েছি, 100টার মতো প্রশ্ন যদি আপনি কমপ্লিট করেন, আমি বলতে পারবো 100 100 আপনার রিটেন কম। তো আমরা বলছিলাম যে আমরা তিনটা জিনিস শিখবো, আইডেন্টিফাই শিখবো, দেন হচ্ছে আমরা রিড ফ্ল্যাশ এবং কি রাইট ফ্ল্যাশ তিনটাই শিখবো। আপনাকে অ্যাসেসর তিনটা একসাথে বলবে না, হয় বলবে রাইট ফ্ল্যাশ, রাইট ফ্ল্যাশটাই বেশি বলবে, আর রিড আর হচ্ছে আইডেন্টিফাই এই ব্যাপারগুলো খুবই কম জিজ্ঞেস করে, তারপরে যদি পেঁচানোর জন্য জিজ্ঞেস করতে পারে। ওকে, তাহলে আমরা এখন হচ্ছে আইডেন্টিফাই করবো। দেখেন আমি যদি আমি যেটাই করি, আমি কিন্তু আগে একটু আগে বললাম যেটাই করি আমাকে হচ্ছে আগে সিপিইউটা সিলেক্ট করে নিতে হবে। সিপিইউটা হচ্ছে একদম লাস্টেরটার আগেরটা। ওকে, আমার এই সিপিইউটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমি যদি আইডেন্টিফাই করি, আমি সাথে সাথে কি দিয়ে দিব, আইডেন্টিফাইটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে দেখেন আমার এই যে ফোন, আমি কিন্তু ফোন কিছু করি নাই, কেবলও কানেক্ট করি নাই, জাস্ট আগে আইডেন্টিফাই দিব। দেওয়ার পরে দেখেন এখানে কি আসছে, ওয়েটিং ফর ডিভাইস লেখাটা আসছে। এখন আমি ওয়েটিং ফর ডিভাইস, আমি যদি জানি আমার এই ফোনের মডেলটা, যেটা হচ্ছে আমাদের ম্যাট টাইপের যে ফোনটা, এটার বুট কি হচ্ছে এই যে সিলেক্ট বাটনটা, আমি সিলেক্ট বাটনটা ধরলাম, ধরে আমি কেবলটাকে কি করলাম, কানেক্ট করলাম। দেখেন ডিভাইস কানেক্টেড হয়ে গেছে, আমার এই জিনিসটা কি হয়ে গেছে, আইডেন্টিফাই হয়ে গেছে। হ্যাঁ, আইডেন্টিফাই হয়ে গেছে। তার মানে কি আমার আইডেন্টিফাই কাজটা শেষ। কাজ শেষ, সাথে সাথে আমি কি করবো, মানে অ্যাসেসর বলবে ওকে এটা আইডেন্টিফাই হয়ে গেছে, দেন আমি কেবলটাকে আবার খুলে ফেলবো। খুলে আমি কি করব, জাস্ট এখানে গিয়ে ফাইলে স্টপ দিয়ে দেবো। হ্যাঁ, ওকে স্টপ। এবার আমাকে যদি বলে যে এবার তুমি হচ্ছে জিনিসটাকে রাইট করে দেখাও, ঠিক আছে, রাইট করে দেখানোর পরে এই স্ক্রিন আমি কি করব, জাস্ট আবার সিপিইউটা আমার সিলেক্ট আছে, তারপরে আমি সহজের জন্য সিপিইউটা আবার সিলেক্ট করলাম, এই যে লাস্টেরটার আগেরটা সিপিইউ সিলেক্ট করলাম। হ্যাঁ, সিপিইউ সিলেক্ট করার পরে দেখেন অনেকে কি করেন, এখানে একটা রিড এনভি আছে আর হচ্ছে রাইট এনভি আছে। অনেকে এইখানে এই ভুলটা করেন। হ্যাঁ, আজকে অনেকে ম্যাক্সিমাম পার্সন এই ভুলটা করছেন। এই ভুলটা ভুলও করবেন না, এইটা না, আমাকে যাইতে হবে নিচে যে সার্ভিসের পাশে ফ্ল্যাশ লেখা আছে, দেখেন আবার দেখে সার্ভিস, এই সার্ভিসের পাশে কি আছে, ফ্ল্যাশ আছে। ফ্ল্যাশে গিয়ে এখন আমাকে কি রিড করবো নাকি রাইট করব? আমাকে যদি রাইট করতে বলে সেক্ষেত্রে আমি সিলেক্টে যাবো। এই যে দেখেন, এই যে ফ্ল্যাশে গেলাম, যাওয়ার পরে দুইটা অপশন রিড রাইট দুইটা আছে। আমি যদি রাইট করি, মানে এই যে রেড কালারটা করি, দেন আমাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে একটাই ফাইল থাকবে। আপনারা আগামীকালকে আসলে এখানে হচ্ছে কি করবেন, একটাই ফাইল থাকবে, জাস্ট ডাবল ক্লিক করে দিবেন। হ্যাঁ, ডাবল ক্লিক করার পরে কি হয়েছে, আমার ফাইলটা সিলেক্ট হয়ে গেছে। দেন আমি কি করব, রাইট দিয়ে দিব। এই যে রাইট দিয়ে দিলাম। সেম কাজটা আইডেন্টিফাই দিছিলাম আগে, এখন এখানে রাইট করছি, রাইট। এখন এখানে সেম লেখাটা আসছে waiting for device. Waiting for device যখন আসবে সেম আমি বুটকি ধরবো, এই যে এইটা বুটকিটা ধরে আমি জাস্ট কেবলটাকে কি করবো, কানেক্ট করবো। দেখেন এই যে কানেক্ট করলাম, আমার ডিভাইসটা কানেক্ট হয়ে গেছে। আমি কিন্তু বুটকি ধরে রাখছি, এখন ছেড়ে দিছি বুটটা, আমি বুটকি ছেড়ে দিছি, আমার ফোনটাই নর্মালি। দেন আমি ইয়েস দিয়ে দিলাম, নর্মালি শেষ কি দেখেন আমার ফোনটা কিন্তু ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। ধরেন এই মুহূর্তে আবার অনেক সময় হয় কি, অ্যাসর আপনি যখন এভাবে পার্সোনাল অ্যাসর বললে যে আপনি চলে যান, চলে যাওয়ার পর আরেকজন আইসের সাথে সাথে কিন্তু এই জিনিসটা খুলে ফেলবেন না। আগে এটা 100% হয় কিনা এই জিনিসটা আপনি দেখবেন। 100% হওয়ার পরে কিন্তু এটা খুলতে হবে, 100% হওয়ার আগে এটা কিন্তু কেউ খুলবেন না, তাহলে কিন্তু আপনার ফোনটা ডেড হওয়ার পসিবিলিটি আছে এবং কি অ্যাসেসর এই জিনিসটা আপনাকে ভুল ধরবে যে আপনি এটা কেন খুলছেন, এটা তো কমপ্লিট হয় নাই, ঠিক আছে। আমার একটা ফাইল এখানে আসতেছে, তো এটা মাঝ পথে এটা করা যাবে না, আমার এটা কমপ্লিট হোক, ঠিক আছে। এইখানে একটা জিনিস আপনারা দেখে রাখেন, কারো এইটা যদি এই ফোনটা পড়ে, এই যে এই ফোনটা, দুইটা কিন্তু সেম না, ফোন মডেল সেম, বাট এটা একটা ম্যাট ফিনিশ, এটা একটু কি গ্লোসি টাইপের, ঠিক আছে। তো গ্লোসি টাইপের ফোনটা যাদের কাছে সবকিছু সেম যেভাবে দেখাচ্ছি, জাস্ট আমি এখানে হচ্ছে বুট কি ধরছিলাম সিলেক্ট, আর এখানে বুট কি ধরবেন 2, বুট কি কত ধরবেন, এই যে 2টা ধরে আপনি বাকি কাজগুলো সেম টু সেম করবেন, সিপিইউ সেম সিলেক্ট করবেন, আর ফাইল সেম এই ফাইলটাই দিবেন, কোনো সমস্যা নেই। বাট আপনি বুট কি ধরবেন কত 2, আর এখানে বুট কি আমি ধরছি কত, এই যে সিলেক্ট বাটনটা, ঠিক আছে, ওকে। দেন এই যে আমার কি এটা ফ্ল্যাশটা দেন, আমি আবার কি করবো সেম কাজটা, আমি কেবলটা ডিসকানেক্ট করে ফেলবো। এখন যদি আমাকে অ্যাসেসর বলে যে কি এটাকে রিড করে দেখাও, রিড করার ক্ষেত্রে ধরেন আমি একদম সব কেটে দিলাম, আমি একে রিড করবো, জাস্ট আমি ওপেন করলাম, ঠিক আছে, ইয়েস দিলাম। সেম কাজটা আমার অ্যাপসটা ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু আমি একটা কাজের কথা বলছি, আপনার মনে করে দেখেন আমি কি বলছিলাম, এই যে আমার ওপেন হয়েছে সাথে সাথে আমি আগে সিপিইউ সিলেক্ট করে দিব, এই যে লাস্টেরটার আগেরটা সিলেক্ট করে দিব, তারপর আমার বাকি কাজ। এখন আমি বলবো করবো কি রিড, আমি কিন্তু ভুলে এইখানে রিড করবো না, রিড করার জন্য আমার কি কোথায় যেতে হবে, রিড বা রাইট, আমাকে আগে ফ্ল্যাশে যেতে হবে। দেন আমি কি কি দিব, রিড ফ্ল্যাশ দিয়ে দিব। তারপরে এই যে কেবলটা আমার ওপেন ছিল, এখন আমার ওয়েটিং ফর ডিভাইস যখন লেখাটা আসবে তখন সেম আমি বুট কি ধরবো, ধরে এই যে আমি এটা কানেক্ট করবো, এই যে আমার এইটা এখন কি হয়ে যাবে, রিড হয়ে যাবে। দেখেন এই যে আমার আমাকে সিলেক্ট করতে হবে কোন ফোল্ডার আমি হচ্ছে করবো, আমি কি অ্যাটাচমেন্টে করবো, ডেস্কটপে করবো, ডকুমেন্টসে করবো, পিকচারে করবো, আমি ইচ্ছা মতো যেখানে করতে, ধরুন আমি ডেস্কটপে করলাম, ডেস্কটপ, ঠিক আছে, ডেস্কটপে আমি জিনিসটা কি সেভ দিয়ে দিলাম, বাস। ইচ্ছা এটা আপনি কিছু এগুলো সিলেক্ট করতে হবে না, আপনি ডিরেক্ট সেভ দিয়ে দিবেন তাও হয়ে যাবে, অ্যাসের আপনাকে কিছু বলবে না। তার মানে আমার এই ফোনের ফাইলটা কি হয়ে যাচ্ছে আগে এখন রিড হয়ে আমার কম্পিউটারে চলে আসছে। দেন আমি ওই সেম জিনিসটাকে আবার কি করতে পারবো, রাইট মারতে পারবো এখান থেকে সিলেক্ট করে।
তাইলে আমরা তিনটা জিনিসই দেখলাম, আমরা আইডেন্টিফাই দেখলাম, আমরা হচ্ছে রিড দেখলাম, আমরা হচ্ছে আবার কি রাইট, এই তিনটা জিনিস আমি দেখলাম। এবং কি আমি কিন্তু কিছু কোশ্চেন আপনাদেরকে আগে বলে দিছিলাম যে আপনি যখন আসবেন তখন আপনাকে এসে কি প্রশ্নগুলো করবে। তো একটু সবাই একটু ভদ্রতার সহিত বলবেন, কথা বলবেন অ্যাসেসরদের সাথে। আপনি যখন আসবেন অ্যাসেসর ডাকবে, আপনি এসে সালাম দিবেন, সালাম দিয়ে স্যার আমি কি বসবো, মানে আদবের সহিত একটু বলবেন। দেন আপনাকে হয়তো স্যার বলবেন হ্যাঁ বসেন। আপনাকে হয়তো জিজ্ঞেস করতে পারে আপনার নাম কি বা আপনি কি করেন, এই সবকিছু একটু স্মার্টলি সুন্দর করে আপনি অ্যান্সার করবেন, ঠিক আছে? কারণ এখানে কিন্তু অ্যাটিটিউডের একটা কি থাকে, মার্কিং থাকে। তো আমাদের মোটামুটি আমাদের যে প্র্যাকটিক্যাল ভিডিওটা বা অফিসার দিছে ওইটা আপনারা দেখবেন যে কোন কোন সেকশনের কি নাম, জিনিসগুলো সুন্দরভাবে বলবেন। এবং কি আপনারা একটা জিনিস মনে রাখবেন যে একটা ফোন খোলার পরে আপনি জিনিসগুলো যখন আপনার মাইক্রোস্কোপ থাকবে, ধরেন আপনার এখানে আপনার ব্যাকসেলের উপর আপনি কি রাখবেন, ব্যাটারিটা রাখলেন, দেন আপনার স্ক্রু গুলো এখানে রাখলেন, সবকিছু একটু সিরিয়ালি সুন্দর করে রাখবেন, যাতে আজ একটা স্মার্ট টেকনিশিয়ান আপনাকে বোঝা যায়। এমন কোনো কাজ করবেন না যে একটা এখানে, একটা এখানে, একটা এখানে, এভাবে এভাবে আপনি কোনো কি অগোছালো কাজ করবেন না, ঠিক আছে? যখন স্মার্টলি করবেন। আর আইফিক্স ফাস্ট যেহেতু সবাই চিনে যে এটা খুব ভালো একটা ট্রেনিং সেন্টার, একসাথে আমাদের এতজন স্টুডেন্ট মানে আমরা পরীক্ষা নিতে পারতেছি, এটা আমাদের জন্য কিন্তু বড় একটা অ্যাচিভমেন্ট। তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া, এবং আশা করছি সবাই ইনশাল্লাহ খুব ভালো একটা পরীক্ষা দিবেন আগামীকালকে। সবার জন্য শুভকামনা। আর একটা কথা যেটা হচ্ছে, পরীক্ষার হলে আপনারা আসার সময় হচ্ছে আপনারা ফোন না আনলে ভালো, আর যদি ফোন নিয়ে আসেন ফোনগুলো কিন্তু জমা দিয়ে দিতে হবে, ঠিক আছে? ব্যাগ ট্যাগ যেগুলো আনেন সামনে রাখবেন, ব্যাগ না আনলেই ভালো, ফোন ব্যাগ যদিও আনেন সামনে রেখে দিবেন। আর হচ্ছে পরীক্ষার হলে কোনো বিশৃঙ্খলা করবেন না, অ্যাসেসরদের কথা শুনবেন। আর হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের যখন রিটেন পরীক্ষা হবে কোনো দেখা দেখি করবেন না বা হচ্ছে হয় হুল্লোড় করবেন না। হ্যাঁ, যদি আপনার অপশন থাকে পাশের জনকে হেল্প করার, তাইলে হেল্প করবেন, তবে সেটা যাতে অ্যাসেসররা না বুঝে বা ওইভাবে আপনারা করবেন, ঠিক আছে? আর একটা ব্যাপার হচ্ছে আপনাদের পরীক্ষা কিন্তু হচ্ছে 8:30 থেকে, সবাই 8:30টার মধ্যেই কিন্তু ট্রেনিং সেন্টারে থাকতে হবে। অবশ্যই আপনারা ইনশিওর করে নেবেন সবাই অ্যাডমিট কার্ড পেয়েছেন কিনা। অ্যাডমিট কার্ড না পাইলে আগেই কিন্তু হচ্ছে আপনি অ্যাডমিট কার্ডটা যেভাবে হোক ব্যবস্থা করে নেবেন, কারণ অ্যাডমিট কার্ড ছাড়া আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। হ্যাঁ, একটু পজ করুন।